কি হইছে?
আপনি ছাড়েন, এখানে 10 জন লোক আছে, ছাড়তে বলতেছে, আপনার আটকাইছেন কেন?
হ্যাঁ,
10টা লোক বলতেছে আপনাকে ছাড়তে, আপনি
কি হইছে কাকা?
মালটা তো চুরি করছে দেখেন না, আমি থানায় নেবো কি লিখা?
চুরি করছে, আপনি থানায় নিয়ে যান, পুলিশে দেন ওরে। আপনি মারার অধিকার আপনার কে দিচ্ছে?
থানায় কি করবো?
আপনারা মারার অধিকার কে দিচ্ছে সেটা বলেন।
আরে থানায় কি
শিশু নির্যাতন আইনে আপনার নামে মামলা হবে, জানেন?
আপনি
আপনি জানেন না? আমি জানি দেখে বলছি এটা আপনাকে, এটা বাংলাদেশি কথা বলছি, জানেন না আপনি? আর ছাড়েন ওরে। এই যে দেখেন ক্যামেরা, মোবাইল তুলতে, আপনি ছবি তুলতে রাখেন, ছাড়েন না, মিথ্যে কথা বলতে দেন।
আচ্ছা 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 ঠিক আছে কাকা, কি হয়েছে একটু বলেন তো। এই যে কুমড়া চুরি, আপনি কুমড়া চুরি করছে কয়টা?
ডেলি ডেলি এইভাবে চুরি করে, দুইটা করছে, আরো দুজন আছে।
দুইটা চুরি করছে। আচ্ছা দেখি, না সরেন না, আমি ওর সাথে কথা বলি। আচ্ছা তুমি একটু দাঁড়াও, ওরে ছেড়ে দেন, ছেড়ে দেন। আপনি ওকে মারছেন?
হ্যাঁ না,
ওকে মারছেন? মারেন নাই? আচ্ছা ওকে, এই এই তুমি এই দাঁড়া দাঁড়া, তুমি দৌড় দিবা না, দৌড় দিবা না, রাখো রাখো। তুমি কুমড়া চুরি করো প্রতিদিন ওনার এখান থেকে? আচ্ছা আজকে কয়টা কুমড়া চুরি করছো? দুইটা। তোমার নাম কি? তোমার নাম কি? সাব্বির। তুমি কুমড়া চুরি করে কি করো বলো তো? এইটা বেচা কয় টাকা পাইবা তুমি? 60 টাকা 70 টাকা। তো ওই যে ওনার অভিযোগ নাকি তুমি দৈনিক কুমড়া চুরি, হ্যাঁ ডেলি চুরি করো, এটা কি সত্যি?
ডেলি করে, ডেলি করে, পরশু দিন ডেলি করে, ডেলি করে।
তোমার বাসা কোথায়? তোমার বাসা কোথায়?
আরো দুইটা আছে, আরো দুইটা গেছে,
এখানে। তোমার সাথে আরো কেউ আছে? তুমি ভাত খাওয়ার জন্য এই কুমড়া চুরি করছো?
দুইটা আরো হিন্দা দরিয়া গেছে।
আচ্ছা তোমার ভাত খাইতে কয় টাকা লাগে? 70-80 টাকা লাগে। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি ভাত খাওয়াবো, সমস্যা নাই, কিন্তু এভাবে কুমড়া চুরি করলে তাদের ওখান থেকে নষ্ট হয়ে যায় রিজিকটা, বুঝছো? তোমারে আমি ভাত খাওয়াবো, কিন্তু এভাবে কুমড়া চুরি করো না, ঠিক আছে? আচ্ছা কাকা, ওরে আজকের জন্য মাফ করে দেন। ওঠো, দাঁড়াও দাঁড়াও, আজকের জন্য এই ছেলেটাকে মাফ করে দেন, নেক্সট টাইমে যাতে ও চুরি না করে। আমি কিন্তু ওর ছবি উঠে রাখছি, ঠিক আছে? তো আপনি এখান থেকে প্রতিদিন কুমড়া চুরি করে,
এনতে করেন ও যেটা কে তুই
আচ্ছা আপনাদের কি কোনো অভিযোগ আছে নাকি?
সবাই এরকম করে প্রতিদিন। আরো ফুলাইন আছে, অলগে আরো আছে, আরো আছে।
আচ্ছা আচ্ছা, আমি যতটুকু একটু শুনলাম কাকা, এই ছেলেটাকে নাকি আপনি মারছেন, সত্য?
কে এর মাসে গিয়ে মাল সইতে তুলছি।
এই ছেলে মানে একটা চোর যেভাবে ধরে ওভাবে, এই তো? আচ্ছা আচ্ছা দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এই যে কারণ বাজারে এখানে মূলত একটি ছেলে কুমড়া চুরি করতে এসেছিলেন, তখন হচ্ছে গিয়ে ব্যবসায়িক হাতে নাতে ধরেছেন এই যে কুমড়া চোরকে। তো মূলত এই ছেলেটি ভাত খাওয়ার জন্য দুটি কুমড়া চুরি করলো। দেখেন কিভাবে পারলো দুটি কুমড়া নিতে। আচ্ছা তুমি শোনো, তুমি তুমি একটু বসো। তুমি এই যে যে কুমড়া দুইটা কিভাবে নিলা একটু আবার একটু দেখাও তো। হ্যাঁ, না না, তুমি কুমড়াটা নিলা কিভাবে একটু দেখাও। এই যে দর্শক দেখেন, সে কুমড়াটা কিভাবে চুরি করলো, এই যে দেখেন। আমি একটু দেখতে চাই ও কুমড়া দুইটা কিভাবে নিয়েছে। হ্যাঁ, আবার ঢুকাও ঢুকাও, ফুল ঢুকাও। আচ্ছা আচ্ছা, এখন তুমি দাঁড়াও।
মেসি ভালো গেঞ্জি
তুমি এই যে দুইটা কুমড়া
ভাই তাহলে এটা আমাকে
নিলা, না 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 না, আমার কথা হচ্ছে শুনেন, সে কিন্তু না না, সে কিন্তু রাখো রাখো রাখো, সে কিন্তু প্রকৃতভাবে চোর না, ঠিক আছে?
না ভাই
সে কিন্তু প্রকৃতভাবে চোর না। কাকা না না, রাখেন একটা মিনিট, একটা মিনিট। কাকা শোনেন, এই ছেলেটাকে তুমি ওই যে কাকার পাশে যাও।
এই কাকা আয় মামা ছেড়ে দাও।
দর্শক দেখতে পাচ্ছেন কাকা, এই যে শোনেন কাকা, এই ছেলেটা আসলে কেন চুরি করেছে সেটা তো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আপনারও তো হয়তো এরকম কোনো সন্তান আছে। আমার কাকা, আমি আপনাকে প্রশ্ন করছি, আপনারও তো এরকম সন্তান আছে তাই না? এই ছেলেটা কিন্তু দুবেলা খাবার জন্য একটু আপনার এখান থেকে কুমড়া চুরি করেছে।
আপনি ডেলি মারবেন, হ্যাঁ ডেলি করবো। আরে আপনি আজকে ছেড়ে দিচ্ছেন না, আপনি কালকে আবার আইয়া
আজকে না না, আজকের পর থেকে ও যদি, আমরা এখানেই আছি, যদি দেখে তাহলে আপনি আমাকে বলবেন।
ডেলি করবে।
এই তুই খাওয়া দে গেঞ্জি খুলে
আচ্ছা আচ্ছা, তোমার নামে অভিযোগ আছে তুমি নাকি ডেইলি চুরি করো, সত্য? আচ্ছা, তোমার নাম সাব্বির, তোমার বাপের নাম কি?
একা না, 6-7 জন আছে।
রহমত।
এ ফটোলে কাজ করলে 15,000 টাকা দিলাম মাসে।
তোমার আব্বুর নাম কি? তোমার আম্মুর নাম কি? আয়েশা। তোমার দেশের বাড়ি কোথায়?
দুর্গাপুর।
দুর্গাপুর। কোন থানা? নেত্রকোনা থানা। আর গ্রামের বাড়ি? জিগাতলা। তুমি এখানে কার কাছে থাকো? দাদির কাছে থাকো। তোমার মা কোথায়? দেশে। তো তুমি এখানে এই যে চুরি করলা এখানে, এটা কি কেউ শিখিয়ে দিয়েছে তোমাকে? কে শিখাইছে? কে শিখাইছে?
ডালি ডালি
ডালি শিখাইছে।
দাদি শিখাইছে,
ও, তোমার দাদি শিখাইছে চুরি করার জন্য।
দাদি শিখাইছে।
তো তুমি কি যে তুমি কি মনে করতেছো তোমার এই যে চুরি করলে তোমার যে ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, তুমি কি মনে করতেছো?
দাদি শিখাইছে।
তোমার দাদি কি বলেছিল আমাকে একটু বলো তো, কথা কি বলেছিল? মানে ডাইরেক্ট তোমার দাদি বলেছে বাজারে যা চুরি করতে। আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি কারওয়ান বাজার। এখানে কিন্তু অনেক মানুষজন ভিড় জমিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কারওয়ান বাজারে প্রতিনিয়ত কিন্তু কুমড়া এখানে আসে। এখানে হচ্ছে গিয়া যারা আড়তদাররা আছেন তারা কিন্তু এখানে স্টক রাখেন। এখান থেকে মূলত হচ্ছে গিয়া পাইকারি বিভিন্ন পাইকারির দোকানে নেওয়া যায়। মূলত কুমড়াটি ছিল গিয়া এই যে চাচার, কিন্তু এই বাচ্চাটার নাম সাব্বির। কাকা ওনাকে আজকে কাকা আজকে মাফ করে দেন।
মাফ করে দিলাম, আবার যদি দেই ধইরা।
ওই কাকা, ওই কাকা, কাকা বুঝছে দেন। হ্যাঁ, ভবিষ্যতে তো দেখেন লাগে মানে দিবেন।
হ্যাঁ
হ্যাঁ,
কাকা, মনে করেন আপনার ছেলে ভুল করছে।
আর আমি কোনোদিন সকালবেলা না হবে আমার লগে ব্যবসা করবি, 300 টাকা হাজিরা দেবো।
কাম করে খাবি। হ্যাঁ হ্যাঁ, আবার ভাত খাওয়াইবো, ভাত খাওয়াইবো।
300 টাকা হাজিরা দেবো। আর চা নাস্তা যা কয় না খাবি সকালবেলা আবি আইস।
আচ্ছা এই যে এটা কিন্তু সাক্ষী হয়ে রইলো, তুমি যদি চুরি করো নেক্সট টাইমে তোমার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব, কিন্তু আজকের জন্য সবাই রিকোয়েস্টে মাফ করে দেওয়া হলো। আগামীকালকে থেকে তুমি এই যে চাচাই বললো 300 টাকা হাজিরা দিবে, এর বেশি লাগে না তোমার।
তোমার লাগে না?
তোমার ভাত টাত যা খাওয়া লাগে এখানে খাইবা, চাচার সাথে কাজ করবা, এখানে তো আর সারাদিন মনে হয় কাজ করা লাগে না, ঠিক আছে?
না না,
তো কালকের থেকে তুমি ওই চাচা যেটা বললো ওখানে আসবে, আমি কিন্তু তোমার এটা রেকর্ড করে রাখছি। তুমি যদি নেক্সট টাইমে চুরি করো তাহলে তোমাকে আমি আইনের আওতায় তুলে দেওয়ার ব্যবস্থা করব, ঠিক আছে? আচ্ছা,
কালকে আসবে তো তুমি?
হ্যাঁ, না আসলে তো দেখমুই।
না আসলে আমার কাছে অভিযোগ দিবেন, আমি এখানেই থাকি, ঠিক আছে?
অভিযোগ আছে। হ্যাঁ, তুই গঞ্জি খোল।
ঠিক আছে।